ভাঙড়ে তৃণমূল গোষ্ঠীর কোন্দল ফের মাথাচাড়া। কাইজার আহমেদের অফিসে ভাঙচুর, দলীয় অফিসে হামলার অভিযোগ। শওকত অনুগামীদের বিরুদ্ধে তৃণমূলেরই অভিযোগ। অভিষেক জাহাঙ্গীরের নামে স্লোগান দিতেই শুরু তাণ্ডব। ভাঙড়ে চরম উত্তেজনা। ভাঙড়ে ফের প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। স্থানীয় তৃণমূল নেতা কাইজার আহমেদের দলীয় কার্যালয়ে ভাঙচুরের অভিযোগ উঠেছে দলেরই অপর গোষ্ঠীর বিরুদ্ধে। জানা গেছে, সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ নেতা জাহাঙ্গীর খানকে দক্ষিণ চব্বিশ পরগনার গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়। সেই খবর ছড়িয়ে পড়তেই ভাঙড়ে আরাবুল গোষ্ঠী ও কাইজার আহমেদের অনুগামীরা আনন্দে মেতে ওঠেন। আতশবাজি ফাটিয়ে ও অভিষেক জাহাঙ্গীরের নামে স্লোগান তুলে উদযাপন করতে থাকেন তারা। কিন্তু এর কিছুক্ষণ পরেই পরিস্থিতি ঘোর অন্ধকারে ঢেকে যায়। অভিযোগ, ক্যানিং পূর্বের প্রাক্তন তৃণমূল বিধায়ক শওকত মোল্লার অনুগামী হাসান মোল্লা ও বাহারুল ইসলাম দলবল নিয়ে কাইজার আহমেদের ঘটকপুকুরের দলীয় কার্যালয়ে হামলা চালায়। মুহূর্তের মধ্যেই তাণ্ডব শুরু হয় অফিসে। ভাঙচুর করা হয় চেয়ার, টেবিল ও গুরুত্বপূর্ণ কাগজপত্র। স্থানীয় সূত্রে জানা গেছে, হামলাকারীদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এই ঘটনার পর ভাঙড়ে আবারও মাথাচাড়া দিয়েছে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। একদিকে আরাবুল কাইজার অনুগামীরা, অন্যদিকে শওকত মোল্লার গোষ্ঠী। ফলে এলাকায় তৈরি হয়েছে অস্থিরতা। স্থানীয়দের দাবি, দলীয় বিবাদে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনার পর রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, ভাঙড়ে তৃণমূলের ঐক্য কতটা বজায় থাকবে? Bureau report, D N News Bangla.
এইমাত্র খবর পেলাম আমার অফিসটা ভাঙচুর করেছে এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল, দলের কিছু গুরুত্বপূর্ণ পেপার ছিল এবং আমারও কিছু গুরুত্বপূর্ণ দলিলের কাগজপত্র ছিল, সেগুলো সব লুট করেছে এবং কিছু দুষ্কৃতী এসব কাজ করেছে। পুলিশ এখন ওখানে পিকেটিং আছে। তো আমি পুলিশের কাছে অনুরোধ করব, প্রশাসনের কাছে অনুরোধ করব, যে বা যারা এই ঘটনা ঘটেছে তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক।